কেয়ামত কবে হবে এটা সম্পর্কে অনেকের ধারণা নেই। অনেকে জিজ্ঞেস করে যে কেয়ামত কবে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোন বারে কেয়ামত হবে। দিন নির্দিষ্ট আছে যে এই দিনে কেয়ামত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআ। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত দিনে সূর্য উদিত হয়, দিনে তো সূর্য উদিত হয়, সেই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন খায়রুল ইয়াউম, সর্বোত্তম দিন হচ্ছে আজকের এই জুমার দিন। সুবহানাল্লাহ, আজকের এই জুমার দিন। ওয়াফিহি উদখিলাল জান্নাহ ওয়াফিহি উখরিজা মিনহা। হযরতে আদম আলাইহিস সালামকে এই জুমার দিনে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আদমকে জুমার দিনে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহি উদখিলাল জান্নাহ, এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া উখরিজা মিনহা, এবং এই জুমার দিনেই হযরতে আদম আলাইহিস সালামের একটা কাজের কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে উপর থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন এই জুমার দিনে। তাহলে কি বুঝলাম? এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, এই জুমার দিনে হযরত আদম আলাইহিস সালামের কোনো একটা কাজের কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়ার জমিনে আবার কি করেছেন? প্রেরণ করেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমিস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, এবং এই জুমার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। সুবহান, এই জুমার দিনে কিয়ামত সংগঠিত করবেন। জুমার দিন অর্থাৎ শুক্রবার, কি বার এটা তো জানলাম যে জুমার দিনে কি হবে? কিয়ামত হবে। কিন্তু কোন সালের কোন তারিখে এটা বলেছেন? এটা তো আল্লাহ তাআলা বলেন নাই। জুমার দিন নিশ্চিত, কিন্তু কোন সাল কোন তারিখ এটা কি না অনিশ্চিত, এটা নিশ্চিত না। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম জুমার দিনে কি হবে? কিয়ামত হবে। হাদিসের কিতাব ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাকুমিস সাআতু ইল্লা শিরারিন নাস ইল্লা আলা শিরারিন নাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে খারাপ মানুষদের উপর দিয়ে এই কিয়ামত সংগঠিত করবেন। সবচেয়ে খারাপ মানুষদের উপর দিয়ে এই কিয়ামত সংগঠিত করবেন। অর্থাৎ দুনিয়ার মধ্যে আল্লাহ ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, একজন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা এই দুনিয়ার মধ্যে থাকে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা কি করবেন না? কিয়ামত কায়েম করবেন না। তাহলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা লোক খতম হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, তখনই খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাবে। লা তাকুমিস সাআতু ইল্লা আলা শিরারিন নাস, এই খারাপ মানুষদের উপর দিয়ে আল্লাহ কিয়ামত কি করবেন? সংগঠিত করবেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন, তিনি রেডি, শুধু আল্লাহর আদেশ আসতে দেরি, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যে ফু দিবেন, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা। হযরত ইসরাফিল আলাইহিস সালাম নাফখাতু ওয়াহিদা, সর্বপ্রথম যে ফুৎকার দিবেন, সেই সর্বপ্রথম সিংহায় ফু দেওয়ার পরে দুনিয়ার অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন, পাহাড় পর্বতকে এক ধাক্কায় সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দিবেন। প্রথম ফুৎকারে এক ধাক্কায় জমিন এবং পাহাড় পর্বতকে কি করে দিবেন? এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ করে দিবেন। ফায়াউমা ইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, সেই দিন যা ঘটার ঘটে যাবে, সেই দিন যা ঘটার সবকিছু ঘটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ইয়াউমাইযিন ওয়াহিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন আসমানও ফেটে যাবে। সেই দিন আসমান কি হবে? ফেটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া ওয়াল মালাকু আলা আরজাইহা, ফেরেশতারা চারপাশে বেষ্টন হয়ে থাকবেন। ফেরেশতারা কি করবেন? চারপাশে বেষ্টন হয়ে থাকবেন। এটা কোন সময়ের কথা বলতেছি? প্রথম ফুৎকার যখন দিবেন, প্রথম সিংহায় যখন কি করবেন? ফু দিবেন। ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আটজন ফেরেশতা আল্লাহর যে আরশ আছে সেই আরশকে বহন করে থাকবে। সুবহানাল্লাহ। আরশের কিছু হবে না, আসমান জমিন সবকিছুই ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন কি হবে? সবকিছুই ধ্বংস হয়ে যাবে। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মা শাআ আল্লাহ। ওয়ানুফিখা ফিস সূর, প্রথম ফুৎকার যখন ইসরাফিল আলাইহিস সালাম দিবেন, প্রথম ফুৎকারের মাধ্যমেই ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যারা আছে প্রত্যেক জনেই বেহুশ হয়ে যাবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে। প্রথম ফুৎকারই কি হবে? মৃত্যুর কোলে সকলেই কি করবে? ঢলে পড়বে, বেহুশ হয়ে যাবে সবাই। দ্বিতীয় ফুৎকার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা নুফিখা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দ্বিতীয় ফুৎকার যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম দিবেন, দ্বিতীয় ফুৎকার দেওয়া দিতে দেরি, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই কিয়ামতের ময়দানে দাঁড় করায় হাজির করাইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। তাহলে প্রথম ফুৎকারে আসমান, জমিন, পাহাড়, পর্বত, মানুষ সবকিছুই কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে সকলকেই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কি করবেন? উপস্থিত করবেন। ফাইদাহুম কিয়াম, তারা কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকবে। ফাইদাহুম কিয়ামু ইয়ানজুরুন, চিন্তিত মনে তারা তাকায় থাকবে কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দান এতটাই ভয়াবহ হবে। তাহলে দ্বিতীয় ফুৎকারে প্রত্যেকটা মানুষকে কি করবেন আল্লাহ তাআলা? কিয়ামতের ময়দানে কি করবেন? উপস্থিত করবেন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ দ্বিতীয় ফুৎকারে কি করবে? দাঁড়ায় থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, তিনি রেডি, শুধু আল্লাহর আদেশ আসতে দেরি, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যে ফু দিবেন, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা। হযরত ইসরাফিল আলাইহিস সালাম নাফখাতু ওয়াহিদা, সর্বপ্রথম যে ফুৎকার দিবেন, সেই সর্বপ্রথম সিংগায় ফু দেওয়ার পরে দুনিয়ার অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন, পাহাড়, পর্বতকে এক ধাক্কায় সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দিবেন। প্রথম ফুৎকারে এক ধাক্কায় জমিন এবং পাহাড় পর্বতকে কি করে দিবেন? এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ করে দিবেন। ফায়াউমা ইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, সেই দিন যা ঘটার ঘটে যাবে, সেদিন যা ঘটার সবকিছু ঘটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ইয়াউমাইযিন ওয়াহিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন আসমানও ফেটে যাবে। সেই দিন আসমান কি হবে? ফেটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া ওয়াল মালাকু আলা আরজাইহা, ফেরেশতারা চারপাশে বেষ্টন হয়ে থাকবেন। ফেরেশতারা কি করবেন? চারপাশে বেষ্টন হয়ে থাকবেন। এটা কোন সময়ের কথা বলতেছি? প্রথম ফুৎকার যখন দিবেন, প্রথম সিংগায় যখন কি করবেন? ফু দিবেন। ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আটজন ফেরেশতা আল্লাহর যে আরশ আছে সেই আরশকে বহন করে থাকবে। সুবহানাল্লাহ। আরশের কিছু হবে না, আসমান জমিন সবকিছুই ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন কি হবে? সবকিছুই ধ্বংস হয়ে যাবে। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মা শাআ আল্লাহ। ওয়ানুফিখা ফিস সূর, প্রথম ফুৎকার যখন ইসরাফিল আলাইহিস সালাম দিবেন, প্রথম ফুৎকারের মাধ্যমেই ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যারা আছে প্রত্যেক জনেই বেহুশ হয়ে যাবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে। প্রথম ফুৎকারে কি হবে? মৃত্যুর কোলে সকলেই কি করবে? ঢলে পড়বে, বেহুশ হয়ে যাবে সবাই। দ্বিতীয় ফুৎকার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা নুফিখা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দ্বিতীয় ফুৎকার যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম দিবেন, দ্বিতীয় ফুৎকার দিতে দেরি, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই কিয়ামতের ময়দানে দাঁড় করায় হাজির করাইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। তাহলে প্রথম ফুৎকারে আসমান, জমিন, পাহাড়, পর্বত, মানুষ সবকিছুই কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে সকলকেই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কি করবেন? উপস্থিত করবেন। ফাইদাহুম কিয়াম, তারা কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকবে। ফাইদাহুম কিয়ামু ইয়ানজুরুন, চিন্তিত মনে তারা তাকায় থাকবে কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দান এতটাই ভয়াবহ হবে। তাহলে দ্বিতীয় ফুৎকারে প্রত্যেকটা মানুষকে কি করবেন আল্লাহ তাআলা? কিয়ামতের ময়দানে কি করবেন? উপস্থিত করবেন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ দ্বিতীয় ফুৎকারে কি করবে? দাঁড়ায় থাকবে। আচ্ছা, এখন ইসরাফিল আলাইহিস সালাম বর্তমানে কি করতেছেন? যখন সিংগায় ফু দিবেন তখন তো সিংগায় ফু দিবেনই, কিন্তু ওনার বর্তমানের কাজ কি? হাদিসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিবেন। তিরমিজি শরীফের একটা হাদিস আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাইফা আনআমু ওয়া কাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিভাবে আনন্দ করতে পারি, আমি কিভাবে আনন্দ উল্লাস প্রফুল্লতায় লিপ্ত থাকতে পারি? এই কথা কেন বলেছেন সাহাবায়ে কেরামের সামনে? নবীজি এরপরে বলেন, ওয়া কাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা, যে সিংগায় ফু দিবে ইসরাফিল আলাইহিস সালাম, তিনি তো সিংগায় ফু দেওয়ার জন্য রেডি হয়ে আছেন, মুখে সিংগা নিয়ে তিনি বসে আছেন, মুখে সিংগা নিয়ে কি করে আছেন? বসে আছেন। ওয়াহানা জাবহাতাহু, মাথা নিচের দিকে ঝুঁকিয়ে উনি কি করেছেন? বসে আছেন। ওয়া আসগা সামআহু, কান খাড়া করে সবকিছু কি করতেছেন? শুনতেছেন। এটা হাদিসের ভাষ্য। এরপরে নবীজি বলেন, ইয়াংতাজিরু মাতা ইউমার ফায়ুনফাখু ফি, উনি অপেক্ষা করতেছেন, উনি কান খাড়া করে অপেক্ষা করতেছেন, সিংগা হাতে নিয়ে ফুৎকার দেওয়ার জন্য উনি অপেক্ষা করতেছেন, কখন আল্লাহর আদেশ আসবে, ফায়ুনফাখু ফীহি, উনি সিংগায় ফু দিবেন। সুবহানাল্লাহ। কখন আল্লাহর আদেশ আসবে, উনি কখন সিংগায় ফু দিবেন, এই অপেক্ষায় তিনি এখনো অপেক্ষমান, এই অপেক্ষায় তিনি এখনো কি অপেক্ষমান। কান খাড়া করে করে শুনতেছেন, মাথা নিচের দিকে ঝুঁকায় রাখছেন এবং সিংগা হাতে নিয়ে কি করছেন, মুখে নিয়ে উনি এখনো কি অপেক্ষা করতেছেন। এটা হাদিসের ভাষ্য। এরপরে সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করতে পারি? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নাকুল, ওই কঠিন মুহূর্ত থেকে বাঁচার জন্য আমরা আল্লাহর কাছে কি ফরিয়াদ করব? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু, তোমরা প্রত্যেকেই বলো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনারা সকলেই পারেন না? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, কার্যনির্বাহী হিসেবে অর্থাৎ অভিভাবক হিসেবে তিনিই একমাত্র আমাদের জন্য কি যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল। এরপরে নবীজি বলেন, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা, একমাত্র আমাদের প্রতিপালক, একমাত্র আল্লাহর উপরেই আমরা কি করি? সব সময় ভরসা করি। কি করি বলেন? ভরসা করি। তাহলে সেই কঠিন মুহূর্ত, সিংহার সেই কঠিন ফুৎকার থেকে বাঁচার জন্য আমাদের নবীজি কি দোয়া শিক্ষা দিবেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই দোয়াটা পাঠ করার জন্য ইনশাআল্লাহ। একজন গ্রাম্য সাহাবী তিনি নবীজির কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সিংহা এটা আবার কি? সিংহা এটা আবার কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্নুন ইউনফাকু ফীহি, সিংহা হইছে একটা শিংয়ের মতো। কিসের মতো বলেন? শিং, শিংয়ের মতো। এটা দিয়েই হযরত ইসরাফিল আলাইহিস সালাম কি করবেন? দুইবার ফুৎকার দিবেন। কয়বার ফুৎকার দিবেন? দুইবার ফুৎকার দিবেন। প্রথম ফুৎকারের মাধ্যমেই প্রত্যেকটা মানুষ আসমান জমিন, আসমান ফেটে যাবে, জমিন পাহাড় পর্বত প্রত্যেকগুলাই এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং মানুষ ফাসাইকা, মানুষ বেহুশ হয়ে যাবে, মৃত্যুর কোলে প্রত্যেকটা মানুষই ঢলে পড়বে। আর দ্বিতীয় ফুৎকারে কি হবে? ফাইদাহুম কিয়ামু ইয়ানজুরুন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই দ্বিতীয় ফুৎকার দেওয়ার পরে কিয়ামতের ময়দানে কি করবেন? উপস্থিত করবেন। তারা চিন্তিত অবস্থায় ইয়ানজুরুন, এদিক সেদিক তাকাইতে থাকবে। আচ্ছা, এখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে পায়ের নিচে জুতা থাকবে না, এই অবস্থায় কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। পায়ের নিচে কি থাকবে না? জুতা থাকবে না। হুফাত উরাতান, প্রত্যেকটা মানুষকেই বস্ত্রহীন অবস্থায়, কাপড় থাকবে না তাদের শরীরে, কাপড় থাকবে না, ওই অবস্থায় কিয়ামতের ময়দানে আল্লাহ কি করবেন? উপস্থিত করবেন। 3 নাম্বার গুরলা, অর্থাৎ খতনাবিহীন, আমাদের মুসলমানি করে না, খতনাবিহীন অবস্থায় প্রত্যেকটা মানুষকে আল্লাহ কি করবেন? কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। তাহলে এই তিনটা বিষয় বলার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আশ্চর্য হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে এইভাবে তাদেরকে উলঙ্গ অবস্থায় প্রত্যেকটা মানুষকে উপস্থিত করা হবে, একজন আরেকজনকে দেখলে লজ্জা পাবে না? এটা কার প্রশ্ন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করছেন, তাদেরকে লজ্জা লাগবে না? এইভাবে আমরা দুনিয়ার জমিনে থাকতে একজন আরেকজনের সামনে এটা আমরা কি করতে পারি না? একজন আরেকজনের সামনে উলঙ্গ অবস্থায় যেতে পারি? যেতে পারি না। আবার সেই জায়গায় মহিলা পুরুষের ভেদাভেদ নাই, প্রত্যেকটা মানুষ একসাথেই উলঙ্গ অবস্থায়, এটা লজ্জাকর বিষয়। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে প্রশ্ন আসছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিয়েছেন একটা বার মনোযোগ দিয়ে শুনেন। আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম জাতি, তুমি যে কথাটা বলেছো, যেই চিন্তা তোমার মাথার ভিতরে আসে, ওই চিন্তা কিয়ামতের ময়দানে থাকবে না, ওই চিন্তা আর কি করবে না, কিয়ামতের ময়দানে থাকবে না। আল আমরু আশাদ্দু, কিয়ামতের ময়দান হবে বিভীষিকাময় অবস্থা, কঠিন মুহূর্ত, দুশ্চিন্তা মুহূর্ত। সেই মুহূর্তে কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না। তোমার এই চিন্তার বাহিরে কিয়ামতের ময়দান সংগঠিত করবেন আল্লাহ তাআলা। অতএব কিয়ামতের ময়দানে কে উলঙ্গ থাকলো, কে বস্ত্রহীন অবস্থায় থাকলো, এটা দেখার টাইম নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তার ভাই থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, মানুষ তার মা থেকে, বাবা থেকে, তার সঙ্গী থেকে পলায়ন করবে, পলায়ন করবে। এই অবস্থায় কে উলঙ্গ আর কে বস্ত্রহীন, এটা দেখার সুযোগ আছে ভাই? কিয়ামতের অবস্থা হবে খুবই বিভীষিকাময়, কঠিন মুহূর্ত কিয়ামতের ময়দান হবে। এই জন্য তুমি যেই কল্পনা নিজের ভিতরে এনেছো, এটা তোমার কল্পনার বাইরে কিয়ামতের ময়দান সংগঠিত হবে। বুঝছেন কথা?